ছাত্র শিষ্য যতই বড় হোক, গুরুর কাছে সেই জায়গাতেই থেকে যান। আর যদি বাস্তবিক জীবনে বাবা মাকে সেই সম্মানটা দেওয়া হয়, তাহলে বাবা মার কাছেও ঠিক সেই ছোটতেই থেকে যায়। এই বোধটা যাদের মধ্যে কাজ করে তারাই সমাজের বুকে একটা সদর্থক বার্তা দিতে পারেন নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে, নিজেরা বিনীত থেকে গুরুজনদের প্রতি সম্মান জ্ঞাপন করে বরণ করে নিয়ে সমাজের বুকে একটা বার্তা রাখতে পারেন, নিজের মাধ্যমে অন্যকে শেখানোর বার্তা। সরাসরি না বলে শ্রী উমানন্দ শাস্ত্রী কত কিছুই না করে চলেছেন। এই মুহূর্তে যার পাশে বসে আছি, একটা বড় সৌভাগ্যের সুযোগ কোথাও একটা, তার গুরুদেব অনেকেই চেনেন এবং সারা বাংলার বুকে চেনেন, পরিচিত প্রথিতযশা মানুষ শ্রী অনিমেষ শাস্ত্রীজি। তিনি এসছেন তার সেই ছাত্র শিষ্যের গৃহে। প্রথমে এই শিষ্যগৃহে আগমনের একটা অনুভূতির কথাটা, আপনার ভাবনার কথাটা প্রথমে আগে একটু জানতে চাই।
এটা তো আজকে থেকে নয়। উমানন্দ যখন আমার স্কুলে, উমানন্দ হচ্ছিল সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট। ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট সবাই প্রতিষ্ঠিত, দুই একজন বাদ দিয়ে, তারা হয়তো অন্য কিছু করে, কিন্তু সেকেন্ড ব্যাচের যে কজন আছে তার মধ্যে উমানন্দকে আমি যখন প্রথম আসে আমার কাছে, ট্রেনে করে এসে পৌঁছই, উমানন্দের ওই সৌম্য দর্শন আমাকে, যে আমিও রামকৃষ্ণ মিশনের ছাত্র এবং দীক্ষিত, class five to higher secondary আমি রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছি। তো আমাকে মন থেকে অনেক সময় হয় কি, thinking from core of heart, it's a nature of heart feeling. এই যে হৃদয়ের অনুভূতি মানুষকে অনেক কিছু কলিং করে, হ্যামারিং করে। সেই কলিং করেছিল আমাকে উমানন্দ একদিন বড় হবে, হয়েছে, আরও হবে। এটা তো এমন হতে পারে যে সিনেমাতে আগে ইয়ে দেখায় না, কি বলে ওইটাকে, ট্রেলার দেখায়, এটা হয়তো ট্রেলার, সিনেমা এখনো বাকি আছে, তাই না?
গুরুদেবের সেই স্থানে বসে আপনি এই কথাটা বলছেন, ভেরি ফার্স্ট ডে, সেই বিগিনিং ডে থেকে আপনি যে জায়গাটায় তার সম্বন্ধে ধারণা করেছিলেন, আজকে এত বছর পরে এসে তা সেই শিষ্য সম্বন্ধে সেই ভাবনাটা কতটা ফলপ্রসূ হয়েছে আর একটু গভীরে গিয়ে আমি জানতে চাই।
এত বছর পরে নয়, যখন ওই বাড়ি ঘরে এগুলো হয়নি তখন ও পুজো করতো, তখনও ও নিচের ওই ঘরে, মাটির ঘরে আমি রাত কাটিয়ে দিয়েছি। আমি ডাউন টু আর্থ, হয়তো বৈভবে থাকি, হয়তো অ্যাস্ট্রোলজি নিয়ে আমার চিন্তা ভাবনা ক্লিক করেছে।
দেখো, যে কোনো কিছু না বাস্তব, বাস্তবের বাইরে চিকিৎসাও নয়, বাস্তবের বাইরে ওকালতি নয়, বাস্তবের বাইরে অ্যাস্ট্রোলজি নয়। থিওরি তো আমরা লিখি, অনেক সময় দেখা যায় থিওরি মেলে না। গরিবের ছেলের বুধাদিত্য যোগ হলে খুব স্ট্রাগল করে তাকে বড় হতে হয়। আমাদের এই উমানন্দের যে স্ট্রাগল, যে পৃথিবীতে স্ট্রাগল করেনি সে বাবার সম্পত্তি নেড়ে চেড়ে খায়। উমানন্দ যে স্ট্রাগল করেছে, স্ট্রাগলের ফল পাচ্ছে। এটা পৃথিবীর ইতিহাসের একটা রুলস, এটা একটা নিয়ম, এটা একটা আইন যে সঠিক পথে তুমি যদি হাঁটো ঠিক ঠিক করে, দেখবে টার্গেটে পৌঁছতে it will take time, but তুমি পৌঁছবে। ও পৌঁছচ্ছে। আমার সঙ্গে ওর সম্পর্ক এখন যদি এই বছরটায় আমার স্কুলের বয়স হবে উনিশ বছর, তুমি নিশ্চয়ই তুমি নিজেও জানো যে আমার উনিশ বছর আমার স্কুলের বয়স হবে। উমানন্দের সাথে আমার সম্পর্ক সতেরো বছরের। মনোমালিন্য হয়, মনোমালিন্য না হলে সম্পর্ক টেকে না।
অম্লবোধ
অম্লমধুর হবে, তিক্ততাও হতে পারে, কিন্তু একটা জিনিস দেখবে, তুমি যখন বড় হবে না, you have a some ideology. আমার আইডিওলজি একটা, if you compare with that both ideology, there is some difference.
হতেই পারে।
গ্রাফিংটা তখন ওঠানামা করে, সেটা হতেই পারে। যদি সেটা অপরাধের জায়গায় গিয়ে পৌঁছয় তাহলে আইডিওলজি দুটো বোথ হয় না, আর ডিফারেন্ট হয়ে যায়, দু জায়গায় চলে যায়, দুটো দুটো পোলে চলে যায়, একজন সাউথ পোলে যায়, একজন নর্থ পোলে যায়। কিন্তু আমাদের মধ্যে প্রত্যেক অমাবস্যায় অমাবস্যায় দেখা হয়। আমি প্রত্যেক অমাবস্যায় আমার বাড়িতে পুজো, হোম, যজ্ঞ সব ওর দ্বারাই নিয়ন্ত্রিত। আমাদের বাড়ি পুজো অনুষ্ঠান যা কিছু হয় সব উমানন্দের দ্বারাই নিয়ন্ত্রিত।
সে বিশেষ জায়গাটা দিয়েছেন তাকে,
বিশেষ জায়গা না, ও নিয়ে নিয়েছে, হ্যাঁ নিয়ে নিয়েছে, আমি দেওয়ার কে, ও নিয়ে নিয়েছে জায়গাটা।
অর্জন করেছে।
একটা মানিটরি ফ্যাক্টর থাকেই, সেই ফ্যাক্টরটাকে তাকে যদি তুমি সেই জায়গাটায় যদি তুমি তাকে সাপোর্ট না করতে পারো, no one can support you also. আমাদের পেট তো কংক্রিট দিয়ে ঢালাই করা নয় রে ভাই, কখনো মাংস খেতেও ইচ্ছা করবে, কখনো গোবিন্দভোগ খেতেও ইচ্ছা করবে, পয়সা না থাকে পারবো না। অতএব পয়সা ক্ষুধা সে উনিশ বিশ, রুপিয়া এসে এক চিজ।
কিন্তু ঠিক এই জায়গায় আপনাকে একটু বিরত করে আমি জানতে চাইবো, পয়সা দিয়েই যদি সেই মাপকাঠির জায়গাটা হয়, উন্নতির মাপকাঠিটাও নিশ্চয়ই অর্থের জায়গায়।
আরে বাবা,
ছাত্রের মধ্যে অর্থের কোনো পরিবর্তন ছাপটা লক্ষ্য করেছে?
না না, সে ও তো হবেই, ওটাই মেনে নিতে হবে। অ্যাডাপশান তুমি যদি করতে না পারো, সেটা পজিটিভ, নিশ্চয়ই পজিটিভ হবে না।
সেটা পজিটিভ।
তুমি টাকা রোজ, আমি যখন প্রথম অ্যাস্ট্রোলজিতে এসে আমার জুয়েলারি হাউস ছেড়ে যখন আমি অ্যাস্ট্রোলজিতে এসে টিভিতে বসে টসি, সে অনেক দিন আগে, তুমি তুমি দেখেছো, তুমি বোধহয় আমার সাথে কিছুদিন অ্যাঙ্কারিং করেছো, হুম, দেখেছো ওই স্ট্রাগলটা দেখেছো। সেইখানে যদি পকেটে তোমার বেশি পয়সা আসে, তুমি কেন ব্র্যান্ডের দিকে দৌড়বে না জামা কাপড় পরার জন্য, তাই না? স্বাভাবিক। লোক অন্তর্বাসও পরে জকি পয়সা হলে, স্বাভাবিক, হিংসে করার কিছু নেই। তুমি পা যে হিংসে করে সে পারেনি, হেরে গিয়েছে। অনেকে হিংসে করে কথা বলে, ওর এইটা পরে, এই জামা কাপড় পরে, আমাকে নিয়ে বলে, ওদের নিয়ে বলা শুরু করেছে বলে। ব্যাপারটা কি, আমরা যেই জগৎটায় থেকে রোজগার করি বা যেই জগৎটায় চলাফেরা করি, সেই জগতে কোনো অভিভাবক নেই, অভিভাবকহীন জগৎ, তাতে তো সমালোচনা আসবেই। আমি বলেছি, ওদেরও বলেছি, অনেককেই বলেছি আমি আমার ছাত্রছাত্রীদের, ও কানে নিও না, যার সময় আছে, প্রচুর সময়, সে এইসব করে।
কিন্তু আপনাকে তো একেবারেই অভিভাবকের জায়গায়, বিশেষ জায়গায় শ্রী উমানন্দ শাস্ত্রী বরাবর রাখেন। আজকে এত কর্মকাণ্ড হচ্ছে, আজকে আজকে বিশেষ দিন, তার মধ্যেও গুরু পূজনের সেই জায়গাটা তিনি কিন্তু বিস্তৃত হননি। এইটা আপনি কি?
হ্যাঁ, এ সে শুরু থেকেই করে। ষষ্ঠাঙ্গে প্রণাম অনেকেই করে, শুরু থেকে করে, কিন্তু ওর মধ্যে একটা না ডিসিপ্লিন আছে, একটা নীতি আছে, ও তৈরি করা নীতি, যে নীতিটার মধ্যে রেসপেক্ট দেওয়ার একটা নীতি আছে। তুমি যদি রেসপেক্ট কাউকে না দাও না, তুমি রেসপেক্ট পাবে না, একদম পাবে না। আশাই করা যায় না যে তুমি কাউকে রেসপেক্ট দাওনি, সে তোমাকে রেসপেক্ট দেবে, সে তোমাকে সম্মান করবে। ফুলিশ কথাবার্তা, এসব পাগলের পাগলামি, পাগলামি করে লোকজনে। দেখবে আমি আমার লাইফে এই অ্যাস্ট্রোলজি করতে এসে দেখেছি, জীবন সংগ্রামে হেরে যাওয়া লোকগুলো অনেকেই জ্যোতিষ করতে আসে, তারপরে চা বিক্রি করে, ট্যাক্সি চালায়। ও ওর যে জায়গাটা থেকে এসছে উঠে, সেই জায়গাটা থেকে এই জায়গাটায় উঠে আসার জন্য ওকে যে স্ট্রাগল করতে হয়েছে, সেই স্ট্রাগলটা সবাই করতে পারবে। পেটের ভাত রোজগার করার জন্য না বেশি স্ট্রাগলের প্রয়োজন হয় না। ডেলি দুশো পাঁচশো টাকার প্রয়োজন হয়, সেটা এমনি রোজগার হয়, মোটামুটি রোজগার করলেই হয়। কিন্তু নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামের প্রয়োজনীয়তা হয়, সেটা উমানন্দ আমার চোখে দেখা করছে। অনেকে করেছে, কিন্তু ওর একটা নিজস্ব রীতিনীতি আছে, that is O his own creation. যে কোনো মানুষ পেশায় দেখবে তখনই সাকসেস হয় যখন ওর মধ্যে একটা ক্রিয়েশন থাকে, সেই মানুষের ভেতরে দেখবে ক্রিয়েশন থাকে। যদি ক্রিয়েশন তুমি কিছু না করতে পারো, প্রতিষ্ঠা হওয়াটাই ক্রিয়েটিভ, প্রতিষ্ঠা প্রাপ্তিটাই একটা ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ লোকই প্রতিষ্ঠা পায়। আঁকাঝোঁকা করছে সেটা ক্রিয়েশন শুধু নয়, জীবনযাত্রার মানটাকে সিস্টেমেটিক পদ্ধতিতে নিয়ে গিয়ে একটা জায়গায় পৌঁছানো, that is creation, that is creation. সেটা কোনো সেটা কোনো অহংকার করার কিছু নেই। আমাকে অনেকে বলে অহংকারী, এই অহংকারী হব না তো কী হবো? আমি আমি সবার সাথে কথা বলবো, ভ্যাবা করবো নাকি? অহংকারে অহংকার হচ্ছিল জীবনযাত্রার একটা অলঙ্কার। It's a part of life. If you have a no proudness, no dictatorship, তোমাকে কেউ মানবে না।
ঠিক এই জায়গায় আমি বলতে চাইবো, আজকে যে জায়গায় আপনি সমাজের বুকে রয়েছেন, জ্যোতিষ জগতের এই মহিরুহ সম এক জায়গায় বিরাজ করছেন, ঠিক সেই জায়গায় পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে শ্রী উমানন্দ শাস্ত্রীর ভবিষ্যৎ আপনি কি দেখেছেন? আর এই মুহূর্তে
আমার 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 প্রোফাইল কে নেবে? আমার ছেলে বিদেশে চলে যাবে। আমার ছেলে ইকোনমিক্স নিয়ে বিরাট ভালো পড়াশোনা করে, স্ট্যাটিস্টিক্সে চান্স পেলে তো যাবেই যাবে, খুব লড়াই করছে, আমিও সাপোর্ট করছি। আমার স্ত্রী দোকান দেখে, আমার একটা জুয়েলারির দোকান আছে গড়িয়াহাটের মতন জায়গায়, বেশ বড় সড়ই, সেটা আমার স্ত্রী দেখে। পুজো আচ্চা তো বাড়িতে আমাদের বড় বড় আমাদের বংশের নারায়ণ মঙ্গলচণ্ডী ছিলেন,
স্কুলের সঙ্গে ওতপ্রোত জড়িত।
জড়িত স্কুলের সাথে। তা প্রোফাইলটাকে প্র্যাকটিক্যালি দেখবেটা কি? আমাকেও তো একদিন না একদিন বিদায় নিতে হবে। ওরা তো সবাই আমার থেকে কুড়ি পঁচিশ বছরের ছোট, আরও কুড়ি বছর পঁচিশ বছর দেখবে, এটা দেখবে এটাকে। তাপস থাকলো, রঞ্জিত থাকলো, কিন্তু দৌড়ঝাঁপ করার মতন যোগ্যতা প্রভাব যাদের মধ্যে আছে তারা দেখবে। তার মধ্যে উমানন্দের মধ্যে আছে, উমানন্দ নিলে দেখবে।
ঠিক এই জায়গায় সামাজিকভাবে যে প্রভাব বিস্তার করতে পারা, আপনি একটু আগে সম্মানের কথা বলছিলেন, এই সম্মানের জায়গা আপনি যেমন আপনার প্রতি স্বতঃস্ফূর্তভাবে মানুষের বেরিয়ে আসছে, ঠিক সেই জায়গায় শ্রী উমানন্দ শাস্ত্রীর প্রতি তারও একটা বৃত্ত রয়েছে, সেখানে একটা সম্মানের আবহে ভীষণভাবে কাজ করে এবং তিনি সেই শীর্ষে বিরাজ করেন। এইটা শিষ্যের এই জায়গাটা দেখে আপনার কি মনে হয়?
ভালো লাগে, আনন্দ লাগে, গর্ববোধ করি। যে কেউ, অনেকে গিয়ে বেরিয়ে গিয়েছে আমাদের থেকে, আমি উমানন্দ, আমরা সব বলেছি বাবা কিছু করে দেখা, গর্ববোধ করবো, কিছু না করলে কিন্তু বেশি দিন চলবে না, বিরোধিতা করব, কিছু করে দেখাতে হবে। পক পক করে গাড়ি কথা বলবো ও নিয়ে লাভ নেই। উমানন্দ যা করেছে যা করছে, সাপোর্ট তো দেবে পরম পিতা, আমি গর্ববোধ করি। সাপোর্ট করবে, দেখবে, সে তো পরম পিতা করবেই। আমি তো পরম পিতা নই, আমি মিস্ত্রি, কানেকশন করার মিস্ত্রি, পাওয়ার হাউসের সাথে কানেকশন করিয়ে দিই। আমি তো গর্ববোধ করি, আমি সবসময় বিশ্বাস করো, আমি খুব মন থেকে বলছি, আমার যে কোনো ছাত্র যদি কিছু করতে পারে আমি গর্ববোধ করি। বিশেষ করে উমানন্দের প্রতি আমার গর্ববোধ আছে। তা নাহলে অনিমেষ শাস্ত্রী একদিনের লোক না দেখে দু এক লাখ টাকা রোজগার না করে অনিমেষ শাস্ত্রী চলে আসে, এ সচরাচর পাওয়া খুব মুশকিল। এ এইভাবে আমাকে, আমি সব কাজকর্ম ছেড়ে সাড়ে এগারোটায় রওনা দেবো ভেবেছিলাম, সেটা আমার রওনা দিতে দিতে বারোটা বেজে গেছে, একটাও লোক দেখিনি। তাও একজন বাড়িতে এসে জ্বালিয়ে গেছে, কিছু টাকা পয়সা রোজগার হয়েছে, ব্যাস চলে এসছে।
আসতে আপনাকে হবেই।
এই তো টান, আসতে হবে না। সন্তান সমত যখন এসেছিল আমার কাছে কত বয়স তখন, কত বয়স এখন, কত বয়স, বিয়াল্লিশ তেতাল্লিশ হবে। যখন আমার কাছে এসেছিলো কত বয়স, গরিব ঘরের সন্তান, পনেরো ষোলো বছর বয়সে আমার কাছে এসেছিল, কি সতেরো হবে খুব বেশি হলে, খুব বেশি হলে এখানে উত্তরীয় মা ঘাড়ে ফেলে একটা জামা একটা ধুতি পরে এসেছিল। সেই সময় উজ্জ্বল চোখ, স্পষ্ট কথা, প্রম্পট কথাবার্তা, সেই সময় থেকেই ওকে আমি নিয়ে নিয়েছি। আমি তুই আমার বাড়িতে পুজো আচ্চা সব কিছু করবি টরবি। আজকে তাও সেই রীতিনীতির কোনো বদল হয়নি, একটা সেকেন্ডের জন্য বদল হয়নি। আমার ছেলের পৈতে হয়েছে ওর হাত ওর হাত দিয়ে।
একটা কিছুর বদল হয়নি। যা কিছু আমাদের বাড়িতে অনুষ্ঠান সবই ও ওর দ্বারাই নিয়ন্ত্রিত। ও যেরকম করে বলে, আমিও দেখি না, ও যেমনভাবে যে লিস্ট যা কিছু সবই ও বলবে। আমার স্ত্রী বা আমাদের ফ্যামিলি সবাই ওকে চেনে, আমাদের ফ্যামিলির সবাই, আমাদের ফ্যামিলিরও কোনো কাজকর্ম হলে ওকেই ডাকা হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ব্যস্ততার মাঝখানে একটু দুদণ্ড কথা বলা, আপনার শিষ্য সম্পর্কে আপনার অনুভূতির সে জায়গাটা।
তোমার প্রতি আমি বিশ্বাস করো, তোমাকে আমি বলি সুব্রত একটা কথা বলি, যে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলেই ব্রাহ্মণত্ব অর্জন হয় না। ব্রাহ্মণত্ব অর্জন করতে গেলে তাকে সংস্কারের মধ্যে, ত্যাগ তিতিক্ষার মধ্যে থাকতে হয়। এই বলছি না যে মলমূত্র ছাড়া আর কিছু নেই, আর কিছু ত্যাগ করব না, অনেক কিছু ত্যাগ করতে হয়, তিতিক্ষা করতে হয়, সাধনা আছে। সাধনা সবসময় সাধনা মানে এটাই নয় যে আমি চুপ করে ধ্যান হয়ে বসে রইলাম, আমি সাধক হয়ে গেলাম। সাধনা কোনো একটা যোগ্যতাকে অর্জন করাটাই হচ্ছিল সাধনা। এই যে তুমি দেখবে উত্তরকাশীতে গেলে যদি শেখর ধামে যাও, দেখবে কত সন্ন্যাসী আছে সারা জীবন রামকৃষ্ণ মিশনে সারা জীবন গেরুয়া পরে কাটিয়ে গেল।
হ্যাঁ, বুকস।
ডক্টরেট কেউ কেউ এম এ করেছে, কেউ এমএসসি করে পিএইচডি করেছে, এরা সব সারা জীবন গেরুয়া পরেই কাটিয়ে গেল। আমি আমার জীবনে উপলব্ধি করেছি, ওদের সঙ্গেই আমি বড় হয়েছি। এটা কি ত্যাগ নয়? এটা কি সাধনা নয়? সারা জীবন একটা পোশাকে কাটিয়ে দাও তো দেখি। যারা বলে সমালোচনা করে তাদের খালি বলো না, তোর যে রংটা পছন্দ সেই রঙেরই আমি তোকে কুড়িখানা সেট কিনে দেবো, সারা জীবন ওইটা পরে কাটা। এটা পটি পরিষ্কার করতে কর্পোরেশনের ট্যাঙ্কে ডাকতে হবে, বুঝলে তো? ত্যাগ তিতিক্ষা বলে সেটাকেই যেটার দ্বারা যোগ্যতাকে অর্জন করা যায়। তার জন্য যদি ত্যাগ করতে হয় করবে, সেটা উমানন্দের কাছে আর অনেকে ছিল আমার কাছে, তারা অনেকে হারিয়ে গেছে, অনেকে হারিয়ে গেছে, সেই জায়গা থেকে বিচ্যুতি ঘটেছে।
শ্রী উমানন্দ শাস্ত্রী যে নামে আমরা পোশাকিভাবে চিনি,
আমি তার প্রতি আমারই দেওয়া, নামটাও আমি দিই।
তাহলে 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 একটু ইতিহাসটা শুনছি।
ইতিহাসটা একদিন হয়েছে, সবাই নাম চায়, সবাই এসে নাম চায়। এক পণ্ডিত আছে, সে বললো আমার নাম দিতে হবে, ও বললো আমাকে নাম দিতে হবে। এখনও আমি নাম দিই লোকে। তখন আমি দেখলাম উমানন্দ, উমা হচ্ছে হলো শিব। শিব যখন মর্তে আসে তখন হিমালয়কে আমরা শিব ভেবেছি। তার কন্যা, তার স্ত্রীর নাম কি ছিল তখন? মানেকা। সে শুম্ভ নিশুম্ভকে হত্যা করার জন্য তখন পৃথিবীতে ওরা খুব অত্যাচার চালাচ্ছিল, দুই দস্যু, দুই রাক্ষস। তখন মানেকা চণ্ডী রূপ ধারণ করে, কালী রূপ ধারণ করে। ধারণ করার পর সে যখন শেষ হয় তখন তার নাম হয় শ্যামা, যে কারণে আমরা শ্যামা কালীর পুজো করি। শ্মশানে গিয়ে যখন ওই লম্পঝম্প করছিলেন শিব মর্তে, তখন ওনার নাম হয়েছিল, যখন ধ্যানস্থ হয়ে বসে গেল, ওনার নাম হয়েছিল উমা। আমি দেখলাম যে এই ব্রাহ্মণ পুত্রকে নাম দিতে হবে। সবাইকে আমি পৈতে দিয়ে দিয়েছিলাম, সবাইকে কানে কানে গায়ত্রী বলে পৈতে দিয়ে দিয়েছিলাম। ওকে একমাত্র দিইনি বোধহয় গায়ত্রী, ও গায়ত্রী প্রাপ্ত। তখন ওর নাম দিয়েছিলাম উমানন্দ।
আপনার শিষ্যকুল বলতে গেলে সুবিশাল, তার মধ্যে থেকে উজ্জ্বল নামরূপে শ্রী উমানন্দ শাস্ত্রী আজকে সাফল্যের সাথে আপনার সঙ্গেই চলেছেন। আপনাকে সেই মান্যতার জায়গা দিয়ে তিনি বিনত চিত্তে প্রতিটা পদক্ষেপে আপনাকে অনুসরণ শুধু করছেন না, সম্মান জ্ঞাপন করে হৃদয়ে রাখছেন। এটাই বোধহয় একজন মানুষের কোথাও একটা প্রাপ্তি। শুধুমাত্র গুরুদেবের সেই তার বক্তব্যটা এতক্ষণ আমরা শ্রী গুরুদেবের কথা শুনছিলাম, যদি তার প্রতিটা বক্তব্য একটু অনুধাবন আমরা করতে পারি তাহলে তার শিষ্যের ভাবনাটাও আমরা একেবারেই স্পষ্টভাবে বুঝতে পারব। তার আদর্শ কোন পথে শিষ্যকে চালিত করতে পারে এবং শিষ্য সঠিক যোগ্যতার সাথে কোন জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছেন, শাস্ত্রের যথাযথ প্রতিনিধিত্ব করছেন, সেটা শ্রী উমানন্দ শাস্ত্রীর সেই নামটার মাধ্যমেই, যেটা গুরুদেবের নিজের রাখা সেটাও বললেন, সেই নামটা বহন যেমন করে চলেছেন, যোগ্যতার সাথে সেটা সমাজের বুকে সেই কাজটাও কাজের কাজটা করে চলেছেন। কাজেই তাহলে এই কথা অবশ্যই বলা যায়, গুরুদেবের সাথে তারও যে অগণিত গুণমুগ্ধ প্রশংসক, তাদের নিয়ে সেই বৃত্তকে নিয়ে পথ চলা, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক, এই কথাটা তিনি যেমন বলছেন, তার অনুরাগীরাও সেটা বিশ্বাস করছেন তার কাজের মাধ্যমে, তার গুণের মাধ্যমে।